Hello friend, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন minivlog নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো সকলে? আমি তো বেশ ভালোই আছি। তো এটা হলো আমাদের কলেজে, মানে আমার কলেজের আর কি garden. গার্ডেনের মধ্যে খুব সুন্দর ফুল ফুটে আছে। আমি সেটারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ মানে এত সুন্দর লাগছে ফুলগুলো, কি বলবো। বিভিন্ন ধরনের ফুল তো, আর পুরো গাছ একদম ছেয়ে আছে। দেখো তোমাদের এই ভিডিওটা কেমন লাগে, আর তোমাদের কাদের এই ধরনের ফুলগুলো ভাল লাগে প্লিজ আমাকে কমেন্টে একটু জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
ম্যামকে একটা ফোন কর, ম্যামকে একটা ফোন কর, শোন যেটা বলছি, ফোন করে ম্যামকে জিজ্ঞাসা কর যে ম্যাম বলছি যে আপনি কি ডিপার্টমেন্টে আছেন?
তো দেখো কেমন লাগে আমার ভিডিওটা। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো।
তাহলে একটু ডিপার্টমেন্টে যাব। যদি বলে না স্টাফ রুমে আছি, তাহলে বলবো ম্যাম একটা প্রবলেম হচ্ছে।
পাশ দিয়েই যাই চ না, তাহলেই তো দেখতে পাবো রুমে আছে কিনা।
<laughs>